হয়ে গেছে। হ্যালো গাইস, আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। তো আজকের ব্লগটাতে আমি তোমাদের সাথে শেয়ার করব, সারাদিনে কিন্তু আমি খুবই Healthy খাবার খেয়েছি। যেমন সকালবেলায় ব্রেড বাটার টোস্ট সঙ্গে কলা, আর লাঞ্চে দেখো উচ্ছে চচ্চড়ি, এখানে পেঁয়াজি আর ট্যাংরা মাছের ঝাল, আর এখানে হচ্ছে কাঁচা লঙ্কা উইথ শসা আর হচ্ছে দই, তাই থামস আপ। তো তারপরে আমি একটু উচ্ছের সাথে ভালো করে ভাতটাকে মাখিয়ে খেয়ে নেব। আমার ছোটোবেলা থেকে না তেতো খেতে যে কি ভালো লাগে কি বলবো, মানে ছোটোবেলাতেই আমাকে মি এমন একটা অভ্যেস করিয়ে দিয়েছে যে তেতো খাও তেতো খাও, তেতো খেলে তাড়াতাড়ি বড় হবে, এইরকম বলতো। তো যাই হোক, আজকে সেটা বুঝতে পারছি যে তেতো খাওয়ার প্রতি কেন এত ভালোবাসা, তেতো খাওয়া খুবই দরকার। তো এই যে কুটুস করে একটু লঙ্কাটাও কামড় দিয়ে নিলাম মাছ ভাতের সাথে। তো মাছটা দারুণ হয়েছিল, মানে মির হাতের এইসব রান্না অতুলনীয় অতুলনীয়। তার সাথে সাথে পেঁয়াজিও খেলাম। আর এই দেখো মাছের মধ্যে আবার কি ডিম, আহা আমার খুব ভালো লাগে মাছের ডিম খেতে। আর এই ট্যাংরা মাছগুলো এত টেস্টি ছিল। তারপরেতে আমি এখানে বই নিয়ে বসে পড়লাম, মানে পড়ার বই বলতে কোনো সিরিয়াস কিছু না, ম্যাগাজিন। সঙ্গে এখানে কোয়ালিটি ওয়ালসের আমি বাটারস্কচ আইসক্রিম খাচ্ছি। উফ, এই গরমের মধ্যে যদি আইসক্রিম না খেলাম তাহলে আর কি খেলাম বলো তো। <laughs> তো এই গরমকালে যদি গরমকালে কষ্ট হলেও সেটাকে উপভোগ করতে হবে, তো তার জন্য আইসক্রিম অবশ্যই জরুরি। তো যাই হোক, আইসক্রিম খুব এনজয় করছি, সঙ্গে তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম ছোট করে। আহা, অমৃত অমৃত, আর কোনো কথা হবে না। আমি একটু করে আইসক্রিম মুখে নিচ্ছি আর এদিকে ম্যাগাজিন পড়ছি, আবার একটু করে আইসক্রিম মুখে নিচ্ছি। তো এইভাবে দুপুরটা এনজয় করলাম। তারপরে দেখো এক বাটি ফল নিয়ে বসেছি। আমি বললাম না আজকে কিন্তু আমি সারাদিন Healthy খাবার খাবো। তো এখানে কি নিয়েছি, কলা নিয়ে নিয়েছি, আপেল নিয়ে নিয়েছি, তো ওই জন্য থামস আপ। <laughs> তো এই যে এক বাটি ফল নিয়ে বসে পড়েছি খেতে। আইসক্রিমটা তো জাস্ট গরমকে একটু চিল করা, নিজেকে একটু চিল করে নেওয়া এই গরমের মধ্যে, তাই আইসক্রিমটা খেলাম। কিন্তু আমি আবার Healthy খাবারে ফিরে এসেছি আর এখানে খুবই এনজয় করছি, ফল খাচ্ছি, ভীষণ ভাল লাগছে। কারণ আমি ফল খেতে খুবই ভালোবাসি, তাই জন্য ফলগুলোকে খেয়ে এনজয় করলাম ভালো করে। তারপরে এখানে ব্ল্যাক কফি নিয়ে নিয়েছি, এই যে আমার এনার্জি বুস্ট করবে। আর এইটা হচ্ছে আগের দিনের সেই মার্ভেল কেক। হ্যাঁ, এটা কিন্তু এগলেস, কিন্তু খেতে খুব টেস্টি। তোমরাও কখনো ট্রাই করে দেখো, তোমাদেরও ভালো লাগবে। আর এটা আমি ওই জন্য রেখে রেখে খেয়েছি। আগের দিনই বলছিলাম আমার প্রিয় খাবার আমি একবারে শেষ করি না, আর যেটা প্রিয় হয় না সেটা বাড়িতে সবাই খেয়ে নেয়, আমি অতটা খাই না। তবে হ্যাঁ, আমি খাবার কখনো নষ্ট করি না। যদি কেউ খাবার না থাকে তখন আমি খাবই, খাবার কিন্তু আমি নষ্ট করি না, আমি ভালো মেয়ে। <laughs> তারপরে এক্সারসাইজ করলাম, আর কি ঘেমে গেছি দেখো, আমার ট্রাউজার, তারপরে টি শার্ট সব ঘেমে একদম চপচপিয়ে গেছে। তারপরে নিজেকে আবার একটু খিদে যখন পেয়েই গেল তখন নিজেকে আবার একটু সুন্দর করে এত সুন্দর আমার মনের মতন খাবার পরিবেশন করলাম। হ্যাঁ, সেটা কি করলাম বলো তো, আমি এখানে মশালা কর্ন বানিয়ে নিলাম। খুবই টেস্টি, মানে মশালা কর্ন বলবো না, কারণ মশলা আমি সেরকম দিইনি, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, আর এখানে একটু চাট মশলা দিয়েছিলাম, আর সঙ্গে একটু ওই তোমার লঙ্কা গুঁড়ো আর একটু নুন, ব্যাস আর কিচ্ছু দিইনি। তো এটা একটা Healthy খাবার। হ্যাঁ, তোমার আফটার ওয়ার্কআউটের পর বা বিফোর ওয়ার্কআউটও খেতে পারো, যে কোনো সময় এটা খেতে পারো। আর একটু ধনে পাতাও দিয়ে দিলাম, খুব সুন্দর টেস্ট হবে বলে। আর সঙ্গে একটু লেবুর রস, এগুলো দিয়ে খেতে কি ভালো লাগে কি বলবো। এটাই দেখবে বাজারে যখন কিনে খাই তখন কিন্তু মানে অতটা Healthy হয় না, তবুও কিন্তু আমি কিনে খাই। আমার এইটার প্রতি এত দুর্বলতা, আমার যদি অপশান কখনো থাকে, এমনকি মুভি দেখতে গেলেও আমি কিন্তু মশালা কর্নটা খাই, আমার খুবই ভালো লাগে। আমার পছন্দের খাবারের মধ্যে এটা কিন্তু সবসময় প্রিয়। যেমন ফুচকা, ফুচকাতে আমি না বলতে পারবো না, ঠিক সেরকম এই খাবারটাও। আর ওয়ার্কআউটের পর এটা খাওয়া খুবই ভালো, একটা Healthy তোমার খাবারও হলো, পেটটাও ভরলো, আর মনটাও ভালো করে দেয়। এটা হচ্ছে মন ভালো করারও খাবার কিন্তু। তোমরা এটাকে সুন্দর করে এরকম বানিয়ে খেয়ে দেখো, তোমাদেরও খুবই ভালো লাগবে। আর এতে আরও সুন্দর সুন্দর অনেক কিছু অ্যাড করা যায়, যেমন একটু ধরো ছোলা সেদ্ধ বা একটু আলু সেদ্ধ, মানে এটা একটা চাট হয়ে গেল। আর দেখো না গরমে আমার অবস্থা কি, জানলা খুলে আমার প্রিয় জায়গায় বসে গেছি এক বাটি এরকম কর্ন স্যালাড নিয়ে। আর কি যে ভালো লাগছে, আমার এক্সপ্রেশনই তোমাদেরকে সেটা প্রমাণ দিয়েছে। তো আমার ওয়ার্কআউট করার পর যে এনার্জিটা ডাউন হয়ে গেছিলো, মানে একটু হলেও তো ঘাম ঝরিয়েছি রে বাবা, সেইটাকে আবার এখানে বুস্ট করে দিল এই খাবারটা। তো এটা খেলাম এই কারণে, কারণ ডিনারের জন্য আবার রেডি করতে হবে তো নিজেকে, সেই জন্য। আর খিদেও খুব পেয়েছিল, তাই ভাবলাম এটাই খাই, একটা চটপটা খাবার। তো ডিনারের জন্য দেখো আমি প্রিপারেশন করে নিয়েছি, সমস্ত রকম ভেজিটেবল নিয়ে নিয়েছি, যেমন বিনস, ক্যাপসিকাম, গাজর, টমেটো, এখানে তোমার কি বলে ধনে পাতা, মাশরুম নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এখানে মশলার মধ্যে এটা, আচ্ছা তেল বলে দিই, সাদা তেল নিচ্ছি। মশলা সেরকম বিশাল কিছু নয়, অরিগানো নিয়েছি, আর এখানে নিয়েছি তোমার গোলমরিচের গুঁড়ো, আর একটু হলুদ গুঁড়ো নেব, আর নুন, আর কিছু না। আর পুরোটাই আমি রান্না করছি সাদা তেলে। তোমরা চাইলে অলিভ অয়েল দিয়েও করতে পারো, বাট আমি সাদা তেল এই কারণেই ব্যবহার করছি, কারণ আমি যেটা কন্টিনিউ করতে পারি সেইটাই আমি ইউজ করি। এই নয় যে আজকে অলিভ অয়েল দিয়ে রান্না করলাম, কালকে আবার আমি সর্ষের তেল খেয়ে নিলাম বা সাদা তেল খেয়ে নিলাম, তো লাভ কিছুই নেই। সেই জন্য আমি কন্টিনিউ যেটাতে থাকতে পারবো, কন্টিনিউটি যেটা মেনটেন করতে পারবো, সেইটাই আমি সবসময় প্রেফার করি। কারণ বডি তো, ওকে তুমি বারে বারে চেঞ্জ যদি করো, বডি কিন্তু নিতে পারে না তখন। তো সেই জন্য তাকে একটা অভ্যেস করাতে হবে। আর এই যে আজকে যেমন এটা বানাচ্ছি, কালকে হয়তো আমি আবার রাতেরবেলায় মনে হলো আমি চাউমিন খেয়ে নিতে পারি, বা আমি হয়তো কিছু না হলেও হয়তো আমি একটা ভাজাভুজি কিছু খেয়ে নিলাম, বা পিৎজা খেয়ে নিলাম, বা বিরিয়ানি খেয়ে নিলাম। সেই জন্য আমি শরীরটাকে সবসময় একটা জায়গায় রাখি যাতে কিনা হেলদিও হবে বা আনহেলদিও হবে, যেটাই খাই না কেন শরীর যাতে নিতে পারে। সেই জন্য খুব বেশি কড়া ডায়েট কিন্তু আমি করি না। আর মুখরোচক অতি অবশ্যই হতে হবে, মানে আমার মুখে যেন লেগে থাকে খাবারটা, সে যে খাবারই খাই না কেন। তো এখানে আমি মাশরুম দিচ্ছি, তোমরা চাইলে সয়াবিন অ্যাড করতে পারো এর সাথে, বা তোমরা চিকেনও অ্যাড করতে পারো। তো আমি ভেজিটেবলটা আগে ভালো করে ভেজে নিলাম, হালকা হালকা করে ভাপিয়ে নিয়েছি বেশিরভাগটাই, ঢাকনা বন্ধ করে করে কড়াইতে ভালো করে ভাপিয়ে নিয়েছি। আর তারপরে লাস্ট টাইম মাশরুমটা দিয়েছি। আর এখানে আমি পেঁয়াজটা আগে ভালো করে ভেজেছি, হালকা হালকা যখন পেঁয়াজ ভাজা হয়ে গেছে তখন আমি এখানে গাজর দিয়ে দিয়েছি, যেহেতু গাজরটা একটু শক্ত, টাইম লাগে সেদ্ধ হতে। তারপরে বিনস দিয়েছি, ক্যাপসিকাম দিয়েছি, আর লাস্টে দিয়েছি মাশরুম। এরপরে আমি মশলাগুলো অ্যাড করব। মশলা বলতে অরিগ্যানো, একটু নুন দিয়ে দেবো স্বাদ মতন, আর এখানে ইয়ে গোলমরিচের গুঁড়ো বা ব্ল্যাক পেপার এটা দিয়ে দিলাম। আর আর কিছু না, আর অরিগ্যানো তো বলিলামই, এই আর কি, আর একটু হলুদ গুঁড়ো, ব্যাস। বিশাল কিছুর দরকার নেই, এইটুকুটা হলেই যথেষ্ট। এতেই দেখবে না কি সুন্দর খেতে লাগবে। তোমরা আমাকে কমেন্ট করতে বাধ্য হবে, এটা তোমরা রান্না করে দেখো, তোমাদেরও খুবই ভালো লাগবে। তোমরা মাশরুমের বদলে চিকেন হোক বা সয়াবিন হোক বা মাশরুমের সাথে সয়াবিন দিতে পারো। তো আমার এইটাই বানিয়ে দেখলাম এক বাটি হয়ে গেছে।
আর দেখবে গ্রিন ভেজিটেবল না খাওয়াটা খুব দরকার। বাড়িতে এরকম চার পাঁচ রকমের যদি ভেজিটেবল থাকে, সেটাকে যদি এরকম ছোটো ছোটো করে পিস পিস করে কেটে এরকমভাবে বানিয়ে যদি নাও, খেতেও সুন্দর লাগবে আর শরীরের জন্য খুবই উপকারী। শীতকাল হলে তো আরও ভালো, ব্রোকলি ব্রোকলি পাওয়াই যায়, প্রচুর সবজি। গরমকালে এইটুকুটাই পেয়েছি হাতের সামনে। আর লাস্টে আমি ধনে পাতা দিলাম, তারপরে একটু নেড়ে চেড়ে গ্যাসটা বন্ধ করে দিলাম, কারণ আমার সবজি প্রায় রেডি। বেশি ভাজতে ভাজতে কি হয়, একেবারে গলে যায় তখন মাশরুমটা বিশেষ করে। সেই জন্য আমি খুব বেশি ভাজিনি, সেদ্ধ হওয়ার মতনই করেছি। তোমরা চাইলে ভেজিটেবল আগের থেকে সেদ্ধ করেও এটাকে সহজভাবেও করে নিতে পারো। তো চলো এবারে কেমন হয়েছে ডিনারটা খেয়ে দেখি। তো আমার ডিনার একদম রেডি, আর আমি বানিয়ে ফেলেছি ভেজিটেবল স্যালাড উইথ মাশরুম। তোমরা চাইলে এখানে চিকেন অ্যাড করতে পারো মাশরুমের জায়গায়। আর খেতে আমার এক্সপ্রেশন দেখেই বুঝে নাও কীরকম খেতে হয়েছে, দারুণ খেতে। তোমরাও ট্রাই করে আমাকে কমেন্ট করো কেমন। চলো বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, আবার দেখাবে নেক্সট ব্লগে খুব শিগগিরই। ততক্ষণের জন্য বাই বাই, লাভ you.